দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
আজ রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আর আরামবাগ মহকুমা জুড়ে জয় জয়কার ব্যাপার। প্রকাশিত হলো 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সেই জায়গায় 1 থেকে 10 জনের মধ্যে মেধা তালিকায় স্থান করে নিয়েছে 72 জন পড়ুয়া। এর মধ্যে হুগলি জেলার 14 জন স্থান অধিকার করেছে 1 থেকে 10-এর মধ্যে। আরামবাগ মহকুমায় তার মধ্যে রয়েছে 5 জন। রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছে আরামবাগ হাই স্কুলের পড়ুয়া রাজর্ষি অধিকারী, যার প্রাপ্ত নম্বর 495। শতাংশের ভিত্তিতে সে পেয়েছে 99% নম্বর। পাশাপাশি এই একই স্কুল থেকে প্রান্তিক গাঙ্গুলি 593 নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে। এছাড়াও করেছে সর্বজিৎ সাহা। অন্যদিকে গোঘাট থানার অন্তর্গত গোঘাট হাই স্কুলের অঙ্কন নন্দী রাজ্যে উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছে। জানা গেছে, অঙ্কন সায়েন্টিস্ট হতে চায়। তার বাবা পেশায় civil engineer. Kamarpukur Ramakrishna mission multipurpose school থেকে রাজদীপ শাসমাল অষ্টম স্থান অধিকার করেছে। উচ্চ মাধ্যমিকে আবারও বলি, আরামবাগ মহকুমার কিন্তু জয় জয়কার ব্যাপার। দেখুন বিস্তারিত।
আমি 495 পেয়েছি।
তৃতীয় স্থান।
তৃতীয় স্থান অধিকার।
কোন স্কুল থেকে?
আরামবাগ high school.
কি হতে চাও?
ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা, মা, ভাই।
কারা কারা বেশি সাহায্য করেছে বাবা?
বাবা, মা, শিক্ষক, শিক্ষিকা, স্কুলের সব শিক্ষক শিক্ষিকা সবাইকে সাহায্য ছিল।
প্রত্যেকে। কি এই অবদানের পিছনে এবারে কেমন লাগছে, কিভাবে জানলে?
ওই তো টিভি দেখছিলাম, খবরের মাধ্যমে জানলাম।
টিভি দেখছিলে?
আশা করেছিলেন?
না, এতটা আশা করিনি। ভাবছিলাম 10-এর মধ্যে হলেও হতে পারে, কিন্তু এতটা আশা করিনি।
যারা আগামীতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের উদ্দেশ্যে কি বার্তা?
যারা উচ্চ মাধ্যমিক আরও যারা রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন?
বলবো যে সব বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে আর ভালোভাবে প্রস্তুতি নিতে, সব কনসেপ্টগুলোকে ক্লিয়ার করতে আর বেশি করে প্র্যাকটিস করতে। পড়া থেকেও বেশি প্র্যাকটিসে বেশি দরকার।
কটা টিউশন মাস্টার?
সব বিষয়েরই টিউশন ছিল।
নটা?
নটা, সাতটা, সাতটা।
তুই দাঁড়ায়, দাদার সামনে দাঁড়া, দাঁড়া এখানে। সবারই তো ভালো লাগে, বাবা মার প্রত্যেকেরই ভালো লাগে। আমরা ভেবেছিলাম 10-এর মধ্যে থাকবে, কিন্তু থার্ড হবে এটা ভাবিনি। যাও, ভালো লাগছে।
কেমন ছেলে? ছেলে হিসেবে কেমন ছিল বা পড়াশোনায় কিরকম?
হ্যাঁ, পড়াশোনা তো সব খুব ভালো দিত, শুধু কেমিস্ট্রিতে 1 নম্বরও বাদ দিয়েছিল, বাকি সবই অ্যান্সার করেছিল। হ্যাঁ।
যখন শুনলেন টিভিতে কেমন লাগলো আপনার?
সে তো সব বাবা মায়েরই ভালো লাগে।
আর এক ছেলেও তো দিয়েছে।
হ্যাঁ, আরেক ছেলে দিয়েছে, ওর রেজাল্টটা এখনো পাইনি। হ্যাঁ, দেবর্ষি আয় তো আমার কাছে। হ্যাঁ, হ্যাঁ, এও দিয়েছে, যমজ টুইন আর কি।
আচ্ছা।
এর রেজাল্টটা এখনো পাওয়া যায়নি।
ছেলে রাজস্বী কি হতে চায়?
দুজনেরই ইচ্ছা রয়েছে ডাক্তারি।
ক ঘন্টা পড়াশোনা করতো?
ঠিক নেই। হ্যাঁ, আর
অবসর সময় কিভাবে কাটাতো?
মানে অ্যাডভান্সেও ভালো রেজাল্ট করেছে, আমি অ্যাডভান্স মেইনে ভালো রেজাল্ট করেছে। দেখা যাক, তবে ডাক্তারিতেই দেওয়ার সম্ভাবনা।
ছেলে কত স্থান পেয়েছে বলবেন?
থার্ড হয়েছে।
আপনার নাম?
আমার নাম মিহির অধিকারী।
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুলে?
আমি ধরকুণ্ড শ্রীরামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মধ্যে পঞ্চম হয়েছে।
কি বলবেন?
কিরম লাগছে?
বলছি, রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছো, কেমন লাগছে, কি বলবে, কোন স্কুলে পড়া হয়, যদি একটু বিস্তারিত জানান।
আমি আরামবাগ হাই স্কুলে পড়ি, পঞ্চম হয়েছি, ভালো লাগছে।
কি কি নিয়ে পড়তে চাও?
গণিত বা কোয়ান্টাম বলবিদ্যা নিয়ে পড়তে চাই।
ম্যাথামেটিক্স, গণিত নিয়ে গবেষণা করবেন?
হ্যাঁ।
এই অবদানের পিছনে কারা আছে, মানে পরিবারের বাবা মা, তাদেরকে আপনি বলবেন যে অবদানটা?
সবার প্রথমে বাবা মা, ঠাকুমা, পরিবার সবাই আছে, তারপরে সব স্যারেদের, মানে স্কুল, কোচিং, টিউশন সবাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সুন্দর।
এই যে জানতে পারলে কেমন লাগছে রাজ্যের মধ্যে?
ভালো।
কোন স্কুলে
ভালো আশা করেছিলে?
আর একটু আশা কি ভালো করে চেয়েছিলে?
হ্যাঁ।
তার জন্য কি একটু মনটা খারাপ?
না না না।
কি নাম বললে তোমার?
প্রান্তিক গাঙ্গুলি।
আরামবাগ হাই স্কুলে?
হ্যাঁ।
ঠিক আছে।
মাধ্যমিকে তো ভালো করেছিলেন, আবার উচ্চ মাধ্যমিকে স্ট্যান্ড করলেন, কি বলবেন? ছেলে একটু মন খারাপ মনে হচ্ছে।
এমনি প্রথম থেকেই ওর একটা প্রত্যাশা ছিল যে মোটামুটি র্যাঙ্ক টপ 10-এর মধ্যে অন্তত থাকবে, এরকম একটা প্রত্যাশা ছিল। হ্যাঁ।
ছেলে একটু মন খারাপ কেন?
মন খারাপ ওই স্কুলের একজন বেশি পেয়ে গেছে, ওই
কিন্তু মেধা তালিকাতে তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেধা তালিকায় রয়েছে, ওটাই বোঝাতে পারছি। ভেবেছিল মনে হয়
ও 1 থেকে 3-এর মধ্যে হবার।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ওষুধের ব্যবসা, ওই ঘরের ওইদিকে একটা দোকান।
ছেলে মেয়ে কটা আপনার?
আমার ওই একটি ছেলে।
একটি ছেলে। কি নাম আপনার?
আমার নাম অনির্বাণ গাঙ্গুলি।
কি বলবেন, আগামী প্রজন্মের যারা প্রতিবেশীরা রয়েছে তারাও তো অনেক ছেলে মেয়ে পরীক্ষা দেবে।
না, এমনি যদি লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করা যায় তাহলে খুব মিনিমাম সাপোর্টেই ইয়ে করা যাবে, লক্ষ্যে পৌঁছানো যাবে। লক্ষ্যটা স্থির রাখতে হবে, লক্ষ্য স্থির রেখে আগে গেলেই সম্ভব।
স্কুল এবং টিউশন মাস্টার?
হ্যাঁ, স্কুলের তো বিরাট অবদান। মানে বিগত 2 বছর ধরে আমাদের হেডমাস্টার মশাই যখনই দেখা হয়েছে উনি প্রতিক্ষণ জিজ্ঞাসা করেছেন যে কোন সাবজেক্টে কী অসুবিধা হচ্ছে, এক্ষুনি মাস্টার পাঠিয়ে দেবো, এই করে দেবো, অমুক করে দেবো, সব সময় উনি ভীষণ, হ্যাঁ, ভীষণভাবে উনি উৎসাহ দিয়ে গেছেন, ভীষণভাবে।
হেডমাস্টার
হ্যাঁ,
উনি সবসময় পাশে
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
তুমি পরীক্ষায় সপ্তম র্যাঙ্ক করেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। র্যাঙ্ক হবে এরকম একটা আশা করেছিলাম, তখন সেটা পূরণ হয়েছে এবং ভালো লাগছে খুবই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবে?
সাফল্য তো আমার যদি বলা হয়, বাবা মা তো একদম প্রথম থেকেই আমার পড়াশোনার পিছনে, পড়াশোনার জন্য আমি যেটুকু বাবা মায়ের জন্য, আর টিচারদের অবদান, বিশেষ করে আমি আমার ম্যাথের মইদুল স্যারের নাম করতে চাই, মানে যেই স্যারের অবদান আমার কাছে সব থেকে বেশি। আর তার সাথে মানে টিচার হিসেবে মইদুল স্যার আর আমার বাবা মা।
ভবিষ্যতে কি হতে চাও?
আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাই, সায়েন্টিস্ট হতে চাই।
মাধ্যমিক পরীক্ষায় সেভেন্থ র্যাঙ্ক করেছে, কেমন লাগছে?
পিতা হিসাবে এটা আমি গর্বিত। এবং ও যে কোথাও কিছু একটা হবে এটা আমি আশা রেখেছিলাম, তবে সেভেন্থ হবে এটা আমি ভাবিনি।
পরবর্তী ভবিষ্যতে ছেলেকে কি হিসাবে দেখতে চান?
ছেলের লক্ষ্য মানে আমি কোনো ট্র্যাক ঠিক করার জন্য প্রথম থেকেই আমি রাজি নই, কারণ ওর লক্ষ্য, আমি বড়জোর ওর দৃষ্টিকোণটাকে ছোট থেকে বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, বা বিভিন্ন জায়গায় ও স্কলারশিপের মানে পরীক্ষাগুলো দেওয়ার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে ও দেখেছে। ওর এখনও লক্ষ্যে স্থির আছে, বিজ্ঞানী হবে।
ছেলে কত পড়াশোনা করতো, কতটা পড়াশোনা করতো?
ছেলে 12 ঘন্টা মতো মোটামুটি অন অন অ্যাভারেজ বলতে পারি, 10 থেকে 12 ঘন্টা অন অন অ্যাভারেজ পড়াশোনা করতো।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার নন্দী।
আপনি কি করেন?
আমি বর্তমানে অবসরপ্রাপ্ত একজন রাজ্য সরকারি কর্মচারী।
Thank you.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।